যাদের স্বপ্ন আছে মাসে মাসে বিশাল টাকা ইনভেস্টমেন্ট করে জমি কেনা বা এককালীন টাকা নেই, তারা মাত্র 3 থেকে 4 হাজার টাকা একটা সহজ কিস্তিতে জমি যদি সে কিনতে পারে কলকাতাতে, এবার তার তো একটা দেখবেন নিজের জমিতে না মাটিতে দাঁড়ালেই তার একটা আলাদা ফিলিংস হয়।
হুম হুম এবং কলকাতাতে। হ্যাঁ, অবশ্যই আমার নিজের জন্য।
হ্যাঁ, তার উপর একটা হ্যাঁ একটা বাড়ি করতে পারে। আর বাড়ি যদি নাও করে, এটা তো প্রজেক্টের জমি, বাড়ি করলো না, তাও আমি সব থেকে ভালো করব যখন ইএমআইটা তার শেষ হয়ে গেল না, 5 বছর বা 6 বছর 7 বছর পরে একটু একটু দিয়ে যখন ইএমআইটা শেষ হয়ে গেল, এই জমিটা যদি সে কত কাজে লাগে, ওই জমিটা তাকে প্রথম 3,000 টাকা করে দিল, এই জমিটা তাকে মিনিমাম 18 থেকে 20 লাখ টাকা সেদিন দেবে।
হুম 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 হুম। নমস্কার বন্ধুরা, যে কথাগুলো এতক্ষণ শুনলেন সবই সত্য। এই বাজারেও আপনি কলকাতার কাছেই মাত্র 1 লাখ টাকা প্রতি কাঠা হিসাবে জমি কিনতে পারবেন। আবার কনস্ট্রাকশনের জন্য রেডি জমিও আপনি কিনতে পারবেন মাত্র 3700 টাকা মাসিক কিস্তিতে, আর কোনো খরচ নেই বন্ধু। শুধু তাই নয়, আপনি যদি ক্যাশে জমি কেনেন তাহলে ওই জমিতে আপনি বাড়ি তৈরি পাবেন সম্পূর্ণ বিনামূল্যে, একদম লিখিত এগ্রিমেন্ট সহ। বিশ্বাস হচ্ছে না তো? কিন্তু সবই সত্যি বন্ধু। এবং এই নিয়েই তাই আমরা গত এক বছর ধরে একের পর এক ভিডিও সিরিজ দিয়ে চলেছি আমাদের চ্যানেলে। শুধু তাই নয়, আপনি রেডি ফ্ল্যাট চাইলেও কিনতে পারবেন ওই 3700 টাকার মাসিক কিস্তিতেই, সেটাও সম্ভব, একেবারেই সম্ভব। আবার আপনার কেনা ওই এক টুকরো জমিকেই আপনি রিয়েল এস্টেটের ব্যবসাতে নামিয়ে ওই আপনার জমিকেই 4-5 বছর পর 20-25 লক্ষ টাকা প্রফিট রেখে বিক্রি করতে পারবেন, বা মাসে 10 থেকে 15 হাজার টাকার স্থায়ী ইনকাম বের করতে পারবেন এই ব্যবসা থেকে মাত্র 4-5 বছরের মধ্যেই বন্ধু। ভাবছেন আর কত সুযোগ পাবেন? আরও আছে বন্ধু, ভিডিওতে সম্পূর্ণ আছে। তাই এই ভিডিওটা সম্পূর্ণটা দেখুন বন্ধু, শুরু থেকে শেষ পর্যন্ত। রিয়েল এস্টেটের ব্যবসা বুঝে, রিয়েল এস্টেটের ব্যবসা কিভাবে হয় শিখে আপনি কোটিপতি হতে পারবেন। বা সামান্য নিজের বসবাসের জন্যে হলেও আপনি যদি জমি, বাড়ি, ফ্ল্যাট কিনতে চান, তাও আবার আগে থাকতে কোনো রকম টাকা না জমিয়ে মাসিক কিস্তিতে যদি কিনতে চান, তাহলে এই ভিডিওটাই আপনার সেরা ভিডিও হতে চলেছে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধু। তাহলে চলুন শুরু করা যাক আজকের .com টিউটোরিয়ালের বেস্ট বিজনেস প্ল্যান।
হ্যাঁ, আমি সুশান্ত জানা বলছি, দেবী এন্টারপ্রাইজ থেকে। আমার অ্যাড্রেস হচ্ছে 147 GE Rajdanga main road, Kolkata 107।
আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বারগুলো আছে এই ফোন নাম্বারে ফোন করলে আপনি গাইড করে দেবেন তো কিভাবে আসতে হবে?
হ্যাঁ, আপনি গাইড তো করে দেবো, তবে মানুষকে আগে বুঝতে হবে, এই ফোন নাম্বারে একটা আগে হোয়াটসঅ্যাপ করে নেবে যে এই ভিডিওটা আমি দেখলাম, আমি আপনার সাথে অ্যাপয়েন্টমেন্ট করতে চাই।
হুম হুম হুম
আগে বারবার ভিডিওটা দেখবে, হুট করে আপনি বললেন ঠিক আছে আমি যাচ্ছি আপনি থাকুন, আমার এত সময় নেই।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তারা যে অনেক দূর থেকে আসে তাদের জন্য সময় তো দিতে হবে, অনেক কিছু তাদের জানার আছে। ওই জন্যে বলছি ভিডিওটা বারবার জানার পর আমার সাথে কথা বলে নিল, কথা বলার পর তাকে আমি জেনে নিলাম সে কি বলতে চাইছে।
অবশ্যই। হুম। হুম।
যদি না তার কথা শুনে বুঝলাম না সে এটা নিতে পারবে না তার দ্বারা, বা আমি দিতে পারবো না, তাহলে না বলে দিলাম।
হুম। সরাসরি আপনার কাছে এই প্রশ্নটাই রাখবো, আজকে এমন কোন পরিকল্পনা আপনি দর্শকদের জন্য এনেছেন যেটাকে কাজে লাগিয়ে রিয়েল এস্টেট শেখা, রিয়েল এস্টেট বিজনেসটাকে শেখা এবং সেই সঙ্গে সঙ্গে এই ব্যবসাতে নেমে উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে পারা যাবে?
দেখুন, আজকে যে ভিডিওটা আছে সেটা রিয়েল এস্টেটের শিখতে পারে সে, কিন্তু এর আগে যখন বলেছিলাম যে 2 কাঠা জমি 6 লাখ টাকা কিনুন, 1 লাখ টাকা মিউটেশন স্যাংশন সমস্ত নিয়ে 7 লক্ষ টাকার মতো পড়বে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এরপরে আপনি যদি ব্যবসা করতে পারেন, আপনি 2 থেকে 3 বছরের মধ্যে 20 থেকে 30 লাখ টাকা ইনকাম করবেন, সেই জমি থেকে ইনকাম করতে পারবেন।
হুম। সেই জমি থেকে আপনি ইনকাম দেখিয়ে দেবেন। এটা নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, দর্শকদেরকে অনুরোধ করব সেই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিও দেখলেই গোটা পরিকল্পনা বুঝে যেতে পারবেন।
হ্যাঁ, সেটা তারা দেখে নিবে। হ্যাঁ হ্যাঁ হুম হুম। আর আজকে যেটা দেবো, এই যে ধরুন এই যে জমিগুলো, জমি বাড়ি ফ্ল্যাট সাধারণ মানুষ কিভাবে কিনতে পারবে, কত কম ইএমআই দিয়ে ইনস্টলমেন্টে কিভাবে কিনতে পারবে, যারা একটা জমি কিনতে পারছে না তারা কিভাবে জমি কিনবে, তারা কিভাবে ফ্ল্যাট কিনবে, তারা কিভাবে বাড়ি করবে, এই আইডিয়াগুলো দিলাম, তারা তো দেখবেই।
হুম। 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 হুম।
আর যারা আমাদের যে সমস্ত প্রমোটার ভাই আমার কাছে শিখছে, জানছে বা শেখার ইচ্ছা আছে, তারাও এটা ভালো করে দেখুক যে এই পদ্ধতিতে তারা কিন্তু ফ্ল্যাট বিক্রি করতে পারবে বা জমি বিক্রি করতে পারবে এই ব্যবসায় এলে, সেটাও তো পদ্ধতিগুলো।
হুম। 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 মানে যারা রিয়েল এস্টেটটাকে ব্যবসা হিসাবে নিতে চাইছেন এবং কিছু শিখতেও চাইছেন, তারা শেখার জন্য এই কাজগুলোকে লাগাতে পারেন, পদ্ধতিগুলোকে অবলম্বন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজে লাগা পদ্ধতিকে অবলম্বন করতে পারে, এই হলো ব্যাপার।
তো কীরকমভাবে আপনি পরিকল্পনা রেখেছেন যে খুব সহজে একজন খুব দরিদ্র ঘরের সাধারণ মানুষ, যাদের একটু বসত বাড়ি নেই, ভাড়া বাড়িতে থাকেন, তারা কিভাবে এই জমি কিনতে পারেন বা ফ্ল্যাটের ব্যবস্থা করতে পারেন, তাও আবার কলকাতার মতো একটা এত বড় মহানগরের বুকে?
প্রথম কথা, এই ধরনের ধরুন রিয়েল এস্টেট কোম্পানি শুধু আমি তো নয়, হাজার হাজার কলকাতার বুকে আছে, এটা আগে বুঝতে হবে।
হুম। অবশ্যই। হুম।
জমি শুধু আমি বিক্রি করব তা না, অনেকেই জমি বিক্রি করছে, অনেকেই ফ্ল্যাট বিক্রি করছে, যে যার মতো করে বিক্রি করছে।
হুম। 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 হুম।
আমি মার্কেটিংয়ে মানুষ, মার্কেটিংটা কত সাধারণ মানুষের কাছে কোন মার্কেটিং পদ্ধতিটা পৌঁছে দেওয়া যায় এটা আমি চেষ্টা করেছি।
হুম। হুম।
কখনো আমি বলার চেষ্টা করেছি যে কোনো মানুষের কাছে 6 লাখ টাকা থাকলে সে যদি জমি কিনেও নেয়, এই 6 লাখ টাকাটা কিভাবে সে মাসে মাসে একটা রিটার্ন পাবে এবং যেটা দিয়ে তার সংসার চলবে, এটা আমি একটা এই ধরনের ভিডিও করেছি, ঠিক আছে।
হুম। হুম।
আবার দেখা যাচ্ছে 6 লাখ টাকায় তারা বলবে 6 লাখ টাকা থাকলে তো কথাই ছিল না, আমি 6 লাখ টাকা দিলে তবে তো আপনি মাসে মাসে আমাকে
হুম।
মুদি সামগ্রী।
আমার মুদি সামগ্রী দেবেন, অনেকে বলেছে, কিন্তু আমার তো আমি জমিটা কিনতে চাইছি, আমি ওই জায়গাটায় যেতে চাইছি না।
হ্যাঁ।
তাহলে জমিটা কিনবে, তার কাছে পয়সা নেই, কীভাবে কিনবে?
হুম।
সে যদি মাত্র 3-4 হাজার টাকা কিস্তি দেওয়ার ক্ষমতা থাকে, তারা একটা 1.5 কাঠা ল্যান্ড পেতে পারে, হয়তো 5,000 হলে একটা 2 কাঠা ল্যান্ড কিস্তিতে পেতে পারে।
হুম। আচ্ছা।
সেটা 10 বছরে হতে পারে, 8 বছরে হতে পারে, 5 বছরের হতে পারে।
হুম। হুম।
সে একটা মিনিমাম কিস্তি, মাত্র আপনি মিনিমাম কিস্তি যদি ধরেন একটা জমি 3 লাখ টাকা কাটা, 1.5 কাঠা জমি 4.5 লাখ টাকা
হুম। হুম। মানে ন্যূনতম 1.5 কাঠা জমি কেনা যেতে পারে এবং 3 লাখ টাকা কাঠা জমি কলকাতার বুকে।
কেনা যেতে পারে বুকে। কলকাতার বুকে এটা বুঝতে হবে, কলকাতার বুকে বলতে এই মুহূর্তে আমি যেখানে বসে আছি রুবিতে, এখানে প্রতি কাঠা জমির মূল্য 40 লাখ টাকা।
হুম। আচ্ছা, তাহলে 3 লাখ।
এটা আমার কাছে বলে দিই, আমার কাছে আসার আগে সে দেখে নিতে পারে, তারপরে বলতে পারে।
হ্যাঁ।
কলকাতার বুকে বললে মানুষকে, কলকাতা তো বৃহত্তর কলকাতা হয়ে গেছে এখন আর।
হ্যাঁ।
আগে শ্যামবাজার থেকে ধরুন এদিকে টালিগঞ্জ, হ্যাঁ, এটা বাড়তে বাড়তে আপনার ধরুন বরানগর থেকে ব্যারাকপুর বাড়তে বাড়তে এদিকে চলে গেছে, এদিকে গড়িয়া, গড়িয়াহাট, সোনারপুর চলে গেছে, বারুইপুর।
ধর্ম টালিগঞ্জ, হ্যাঁ। হ্যাঁ, এদিকে গড়িয়া, সোনারপুর। হ্যাঁ।
এটা বৃহত্তর কলকাতার মধ্যে বলতে হবে। কলকাতা বললে মানুষ তো অ্যাকচুয়ালি যারা কিনতে পারে না, ব্যর্থ মানুষ, তারা তো আর যাই হোক প্রতিবাদ করতে পারে। ব্যর্থ মানুষ প্রতিবাদী মানুষ, হ্যাঁ, কারণ তারা তাদের জিনিসটা পাচ্ছে না কেন, কোথায় বললে হবে তারা জানে না, কিন্তু প্রতিবাদ করতে পারে।
হুম। হুম। হুম।
এখন যদি বলি আমি কলকাতায়, তাহলে ভিডিওটা ভুল হয়ে যাবে। এখন বুঝতে হবে রুবি থেকে 15 কিলোমিটার, 12 থেকে 15 কিলোমিটার, আর সোনারপুর থেকে 6 কিলোমিটার, আবার গড়িয়া স্টেশন থেকে মেট্রো স্টেশন থেকে 7 কিলোমিটার।
হুম। হুম। আচ্ছা।
এমন একটা জমি, প্রচুর ডেভেলপমেন্ট জমি ভেবে আমার কাছে আসবেন না, কিন্তু এটা জানবেন আপনি জমি কিনতে পাচ্ছেন না, সুন্দর একটা জমি যেখান থেকে 1.5-2 কিলোমিটারের মধ্যেই বড় আবাসন, অমৃত আবাসন আছে, সেখানে আপনি মাত্র 3 থেকে 4 হাজার টাকার কিস্তিতে আপনি জমিটা পাবেন,
আচ্ছা। হুম। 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 মানে সেই জমি এককালীন কিনলেও 3 লাখ টাকা কাঠা হিসাবে কিনতে পারছেন।
কিনতে পারছেন।
আপনি 1.5 কাঠা থেকে ন্যূনতম কিনতে পারা যাবে।
হ্যাঁ, যদি কেউ ক্যাশে কেনে, ক্যাশে যদি কেনে, ধরুন 1.5 কাঠা জমি সে কিনলো 4.5 লাখ টাকা, সেই 4.5 লাখ টাকা জমিটা সে কেনে যদি আমরা 3 বছরের মধ্যে তাকে একটা ফ্রি কনস্ট্রাকশন দেবো।
আচ্ছা। হুম। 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 আচ্ছা, মানে আপনি বলছেন কেউ 1.5 কাঠা জমি 3 লাখ টাকা কাঠা হিসাবে 4,50,000 টাকা দিয়ে কিনলো আপনার এই প্ল্যান অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বলছেন আপনি তাদেরকে একটা সেই জমিতে বাড়ি তৈরি করে দেবেন উইদাউট এনি কস্ট, মানে ফ্রি।
এনি কস্ট। হ্যাঁ, এবার ফ্রি কনস্ট্রাকশন কি? ফ্রি কনস্ট্রাকশন মানে একটা রুম থাকার জন্য, একটা রুম, কিচেন টয়লেট, এটুকুনি ন্যূনতম দরকার, এটুকুনি আমি করে দেবো।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সে যেন ভাবে না যে একটা বিশাল বাড়ি করে দেবো, কারণ তারপরে যে কনস্ট্রাকশনটাতে করবে, একটা ঘর কিচেন টয়লেট নিয়ে দেখা গেল 200 স্কোয়ার ফুট, 150 বা 200, যত ছোট, এটা ভাবার নেই যত ছোট মানে 4 4, ধরুন 10 10 একটা ঘর হলো, 5-7 5-7 হয়তো একটা কিচেন টয়লেট হলো, কিচেন টয়লেট নিয়ে আমি করে দিলাম।
আচ্ছা। হ্যাঁ। হুম। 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 হুম।
তার মনে হলো একটা ডাইনিং নেবো আর একটা রুম নেবো, এক্সট্রা খরচ সে যদি জোগাতে পারে সে জোগাবে, অ্যাড করতে পারে, তার করতে পারে।
অ্যাড করতে পারেন, তিনি করতে পারেন। এটা হলো 1.5 কাঠা জমির ক্ষেত্রে।
1.5 কাঠা জমির ওপর, তার ওপর কনস্ট্রাকশন আস্তে আস্তে বাড়বে, যতটা ভ্যালু বাড়বে জমির ভ্যালুর সাথে কনস্ট্রাকশন ভ্যালু
এবার যদি কেউ 2 কাঠা, 2 কাঠা, 2.5 কাঠা, মানে এটা তো সহজ কথা তাহলে বলাই যায়, জমি আপনি কিনুন, কনস্ট্রাকশন ফ্রি পাবেন
ফ্রি পাবেন ক্যাশে যদি কেনেন।
ক্যাশে যদি কেনেন। আর যদি কেউ ইএমআই এ কেনেন,
হ্যাঁ, তাহলে যদি ইএমআই কেনে মানে যারা ক্যাশে কিনবে এটা তারা বলতে পারে ও আমাদের জমিটা কেনানোর জন্যে এই কথাটা বলছে যে কনস্ট্রাকশন দেবে কি, কিন্তু আমি তো বলেই দিলাম লিখিত থাকবে, আলাদা এগ্রিমেন্টও থাকবে যে আপনি 3 বছরের মধ্যে আপনি একটা ছোট কনস্ট্রাকশন পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
সেটা বিস্তারিত এলে আমি বলে দেবো কত স্কোয়ার ফুট বা হ্যাঁ বলবে, হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ, সেটার জন্যই আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে করা।
আর সবথেকে বড় কথা হোয়াটসঅ্যাপে সে বলুক, সবথেকে সুবিধে হোয়াটসঅ্যাপে সে জানাক, বিষয়টা জানাক।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে বিষয়টা জেনে আরো যদি জানার থাকে জানতে পারেন।
সে শুধু হাই করলে হবে না, হাই করে দিলাম কি ব্যাপারে, আমার তো প্রচুর ভিডিও আছে, কি ব্যাপারে হাই করলো, যে কিস্তিতে আমি জমি কিনবো, আমি এই পরিস্থিতিতে আছি।
হুম হুম হুম
দেখা গেল সে আমার সঙ্গে বসতে চাইলো, বসার পরে সে জমি নিতে পারলো না, কিস্তিতেও নিতে পারলো না।
হুম হুম
আপনি বলবেন এটা হতে পারে নাকি, 3-4 হাজার টাকা কিস্তি সবাই নিতে পারবে, কেন নিতে পারবে না? দেখুন এটা আমি যখন কিস্তিতে বলছি তারা এসে দেখবেন আমাদেরকে অনেকে বলছে দেখুন আমি তো একটা ঘর ভাড়া দিই 4-5 হাজার টাকা, আপনি যদি আমার জমিটা দেন তাহলে আমি ঘর ভাড়াটা আপনাকে আমি দেবো, আমি যদি ওখানে ঘর করে নিই।
হুম হুম
এরকম নানা ধরনের প্রশ্ন আসবে। এগুলো তো প্রশ্ন নয়, এগুলো হয়। তাকে আপনি একটা জমি দিলেন, হ্যাঁ আপনি আইনত সেই জমি থেকে তাকে উৎখাত করতে পারবেন, তাকে জমিটা দিলেন, পারা যাবে না, এটা আইনে আসতে হবে।
হুম, না পারা তো যাবেই না।
সে কি কিস্তিতে জমি নিক, হ্যাঁ এবার কিস্তিতে জমি নিল, দেখা গেল হয়তো 4,000 টাকা করে কিস্তি বা 3,500 টাকা করে কিস্তি, ধরো 6 লাখ টাকার মধ্যে সে 3 বছরে দেখা গেল 1,20,000 বা 1,30,000 যা দিল, হ্যাঁ বা ধরুন 1.5 লাখ টাকা যা হলো যেটা দিল।
হুম হুম হুম
এবার সে বললো আপনি যদি আমাকে বাড়ির পারমিশন দেন তাহলে আমার বাড়ি করবো।
হুম,
সেটা অন্য, যে একটা অ্যামাউন্ট সে দিল, 30% অ্যামাউন্ট দিল, 30% দিল, সেটা ইএমআই দিল, হ্যাঁ জন্মালো।
মানে একটা মানে বুকিং অ্যামাউন্টের মতো 20% 30% সে দিল, তারপর অধিকারটা তার জন্মাচ্ছে। হ্যাঁ,
আবার এই কথা শুনে অনেকে বললো হয়তো আচ্ছা যদি আমি এককালীন ওই টাকাটা দিয়ে দিই তাহলে কি আমি বাড়ির পারমিশন পাবো? এবার দেখুন বাড়ি যখন করবে তখন তো খরচা খাজনা এগুলো আপ টু ডেট চাই। এই আপ টু ডেটটা উনি করবেন কিভাবে, উনি কি করতে পারবেন?
একদম ঠিক। হুম
কারণ ওনার তো জমি হচ্ছে না, আমি তো রেজিস্ট্রি করছি না।
হুম হুম
বরঞ্চ তারা 3 বছর এমন করুক, তারা আস্তে আস্তে ইএমআই দিক, তারপরে টোটাল দায়িত্ব আমার, ব্যাংক লোন করে সে বাড়ি করে ফেলুক,
হুম হুম, আচ্ছা, মানে তাহলে এই যে,
বা কিস্তিতে জমিটা, বাকি কিস্তিটা জমিটা রেজিস্ট্রেশন করে দিলাম, সে টুকটুক টুক করে ইএমআই দেওয়ার পর সে বললো আমি তো 3 বছর ইএমআই দিলাম, আমি আগে থেকেই তার ফাইল রেডি করে তার ব্যাংক লোনটা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এবার 10 বছর 15 বছর ধরে সে ইএমআই দিই একটা বাড়ি করে।
আচ্ছা, তাহলে সহজ সহজ একটা প্ল্যানে আসি। যদি 1.5 কাঠা জমি কেউ কেনে, 4.5 লাখ টাকা দাম যেটার,
হুম হুম
সেইটার জন্য ইএমআই কত টাকা পড়বে?
4.5 লাখ টাকার যেটা ইএমআই পড়বে, আপনি প্রথম ধরুন 20%, মানে 4.5 লাখ টাকার 20% মানে 90,000 টাকা তাকে দিতে হচ্ছে।
হুম।
ধরুন আমি একটা বুকিং অ্যামাউন্ট 90,000 টাকা দিতে হলো।
মানে বুকিং অ্যামাউন্ট হিসাবে। হ্যাঁ।
এবার এই যে 4.5 লাখ টাকার বুকিং অ্যামাউন্ট 90,000 টাকা দিতে হবে, সেই 90,000 টাকাটা সে ইএমআই সিস্টেমে দিতে পারবে, 36 মাস ধরে ইএমআই সিস্টেমে দিতে পারবে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তাহলে সে 90,000 টাকাটা এককালীন দিতে পারলো না বলে সে দিল, ঠিক আছে।
হুম। হুম।
এবারেই আমি এটা 3,000 বলছি, হয়তো 3,700, 3,400 হতে পারে, 300 হতে পারে,
হুম। মানে মানে সহজ কথায় বলতে গেলে 3-3,500 টাকা মাসিক কিস্তিতে আপনি জমি পেতে পারবেন এই জায়গাতে।
জমি পেতে পারে। এটাই ব্যাপার।
এই হচ্ছে কথা। এবার আপনি যেরকম জমির পরিমাণ বাড়বে, 1.5 কাঠার জায়গায় 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা, তেমনি ইএমআইটা 3.5-এর জায়গায় 4,000, 4,500, 4,200, 4,800 টাকা হবে।
হ্যাঁ, যদি হুম হুম 4,000, হ্যাঁ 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 হবে, হ্যাঁ হ্যাঁ জমি কিনতে পারবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি জমি কিনতে পারবেন খুব সহজ কিস্তিতে। আচ্ছা, ধরুন জমি কিনলে জমিটার ডেভেলপমেন্ট করা, তার পারমিশন বানানো, বিল্ডিং বানানো, তাহলে থাকতে তো সময় অনেকটাই লেগে যাবে।
হুম।
মানে জমিতে সেখানে যেতে গেলে, বসবাস করতে গেলে আমাকে 8-10 বছর ধরে রাখতে হবে।
না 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 না, আমি বলে দিই, আমার কাছে জমিও কিস্তিতে পাবেন, বাড়িও কিস্তিতে পাবেন, ফ্ল্যাটও কিস্তিতে পাবেন।
হুম। হুম। হুম।
এবার জমি, বাড়ি, ফ্ল্যাট তিনটেই কিস্তিতে পাবেন।
হুম।
ম্যাক্সিমাম মানে ডেলিভারি টাইম 36 মাস ধরুন, 36 মাস ধরেই আসবেন, 3 বছরের মধ্যে উনি বাড়িতে ঢুকবে, এটা ভাববেন।
আচ্ছা, 3 বছরের বাড়িতে ঢুকবেন।
এবার 3 বছরের জায়গায় হয়তো 2-4 মাস বেশি হলো, সেটা 5 বছরের ওদিকে যাবে না।
হুম। যাবেই না।
আপনি ধরে নেবেন 3 থেকে 5 বছরে আপনি জমি, বাড়ি, ফ্ল্যাট যাই নেন কিস্তিতে পাবেন।
আচ্ছা, তো যদি ফ্ল্যাট কেউ নিতে চান, মানে ধরুন জমি কিনে
হুম
নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে আর একটা নতুন লোকেশানে
তারপর কনস্ট্রাকশন করতে হবে এই হেডেকে না গিয়ে কেউ যদি ফ্ল্যাট সরাসরি নিতে চান, সেক্ষেত্রেও কি
হুম
জমি দেখাতে নিয়ে এসেছি।
ইএমআই দিয়ে শুরু করা?
প্লট রয়েছে এখানে 2 কাঠা,
হ্যাঁ হ্যাঁ, একটা ধরুন একটা বেডরুম,
হুম।
3 কাঠা, 4 কাঠা, যার যেমনটা প্রয়োজন।
একটা ছোট্ট ডাইনিং, কিচেন, টয়লেট, একটা ছোট ফ্ল্যাট,
যদি কেউ মনে করেন যে জমি কিনে নিয়ে
হুম।
2,500 টাকা করে দেখা গেল
ফার্ম হাউস করবেন বা
হুম।
6,25,000 বা 7 লাখ
মানে
বাংলো টাইপের বাড়ি
টাকা দাম হলো।
কতটা স্কোয়ার ফুট হচ্ছে ওটা?
করবেন নিজের পছন্দ মতো, তো তাদের জন্য এই জায়গাটা খুব ভালো
ওই ওটা ধরুন 10 বাই 10 একটা ঘর হলো,
না, টোটাল মানে আমরা
রয়েছে।
ওই
কম
ফ্ল্যাটের।
আপনার সব নিয়ে 250 স্কোয়ার ফুট হবে।
প্রাইসের মধ্যে রয়েছে, এগুলো সবই শালি জমি।
আচ্ছা, 250 স্কোয়ার ফুটের মধ্যে যদি কেউ চান তাহলে ফ্ল্যাট নিতে পারবেন, এবং সেটা কি আপনি বলছেন সহজ?
এটি হলো মেন রাস্তা, মেন রাস্তাটা দেখুন।
না 250 বলে না, 250 নিতে পারে, 500 নিতে পারে।
আর এখানে যে রাস্তাগুলো রয়েছে, পাকা রাস্তাটা রয়েছে আপনার 40 ফিটের
আমি একটা সাধারণ মানুষ,
আচ্ছা।
রাস্তা রয়েছে,
একটা ঘর, স্বামী স্ত্রী, হ্যাঁ
হ্যাঁ।
তারপরের রাস্তাটা রয়েছে 20 ফিটের, আর প্লটের ফ্রন্টের যে রাস্তাগুলো রয়েছে সেগুলো রয়েছে আপনার 12 ফিটের রাস্তা।
এমনি সে হয়তো বললো না আমার একটা বেডরুম ডাইনিং কিচেনের সাথে আর একটা বেডরুম, আমার একটা ছেলে আছে বা মেয়ে আছে, একটা ঘর তো লাগবে, সেটা সে করতে পারে, হয়তো 400 হয়ে গেল বা 500 যাই হলো,
প্রতিটি প্লটে ধরুন যে আপনি 2 কাঠা প্লট নেবেন, তো সেই প্লটের যে রাস্তাগুলো পাবেন আপনারা
হ্যাঁ,
সেটা 2,500 টাকা পার স্কোয়ার ফুট পড়বে
2,500 টাকা স্কোয়ার ফুট হিসাবে ফ্ল্যাট পাওয়া যাবে, এবং সেটাও আপনি ইএমআই এতে পাবেন।
12 ফিটের রাস্তা পাবেন। দেখুন
ইএমআই সিস্টেমে, ঠিক
আচ্ছা,
ঠিক যেভাবে
আছে।
কেউ যদি ইএমআই না নিয়ে এককালীন নিতে চান সেক্ষেত্রে
রয়েছে সেভাবে আমি আপনাদের সামনে তুলে ধরছি।
হ্যাঁ
ডিসকাউন্ট কি আপনার?
আর প্রিয় দর্শক মণ্ডলী,
হ্যাঁ, সেখানে 10% ডিসকাউন্ট আছে,
আচ্ছা, মানে টোটাল স্কোয়ার ফুটে যেটা হচ্ছে
আপনারা যদি আপনাদের যে কোনো ধরনের প্রপার্টি,
হ্যাঁ
স্কোয়ার ফুট হিসাবে সেটা থেকে আপনি 10% ডিসকাউন্ট
বাড়ি, ফ্ল্যাট বা পৈতৃক
ডিসকাউন্ট
দিচ্ছেন।
সম্পত্তি রয়েছে,
হয়ে যাবে।
আচ্ছা, এবারে ধরুন কেউ যদি চান জমি কিনে
ধরুন যে আপনারা বিক্রয় করবেন কিন্তু বিক্রি করতে
হুম
সেখানে একটা কনস্ট্রাকশন বানিয়ে সেইটাকে ফ্ল্যাট হিসাবে ভাড়া দিতে বা বিক্রি করতে, সেক্ষেত্রে আপনি কি হেল্প করবেন?
পারছেন না, সেক্ষেত্রে যদি আপনারা মনে করেন যে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবেন, তো চাইলে বিজ্ঞাপন দিতে পারেন।
হ্যাঁ, সেটা দেখুন, এটা তো সব থেকে সুবিধে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য ডেসক্রিপশান এবং স্ক্রিনে যে ফোন নাম্বার রয়েছে সেটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে
এখন সাধারণ মানুষ এগুলো অত ভাবতে পারে না, তাদের কাছে জটিল জিনিস মনে হয়।
হুম।
আপনারা কল বা মেসেজ করবেন।
তারা যদি ক্যাশে দেখুন, ক্যাশে যদি তারা 2 কাঠা জমি 6 লাখ টাকা দিয়ে ক্যাশে নিয়ে নিল, আমি তার আরএস থেকে এলআর করে মিউটেশন স্যাংশন পর্চা সব কিছু হয়ে গেল।
তো দেখুন এখানে কিন্তু অনেকে জায়গা কিনে বাউন্ডারি প্রাচীর দিয়ে রেখেছে এবং বাড়িও তৈরি হচ্ছে।
হুম
ধরুন 6 লাখ টাকা সে মাত্র জমিটা নিয়েছে,
বেশ ভালো ভালো বাড়ি কিন্তু এখানে তৈরি হচ্ছে।
হুম
সে কি করতে পারে জানেন?
আর এটির যে লোকেশনটা হচ্ছে রুবি উচ্চপোতা, কলকাতা 7,00,150 পিনকোড, কলকাতা 7,00,150 পিনকোড।
আপনি অবাক হয়ে যাবেন। ওই 6 লাখ টাকা দিয়ে জমিটা শুধু কিনে যদি ডেভেলপমেন্টের জন্য আমাকে দিয়ে দেয়, সে দেখা গেল 6 লাখ টাকা শুধু বিনামূল্যে একটা ফ্ল্যাটও পেয়ে গেল, দেখা গেল 6 লাখ টাকা টাকাটাও তার হাতে চলে এলো উল্টে।
আর এটি পুলিশ স্টেশন পড়ছে আপনার
মানে
আপনি বুঝতে পারছেন, বিনামূল্যে ফ্ল্যাট হয়ে গেল, উল্টে 6 লাখ টাকা হাতে এলো।
নরেন্দ্রপুর পুলিশ স্টেশনের আওতাভুক্ত রয়েছে এই জায়গাগুলো।
মানে সেইটা ডেভেলপমেন্ট করে সেইটাকে প্রজেক্টের যদি খাটানো যায়,
দেখুন রুবি যে
হ্যাঁ,
মানে আইনি অধিকার তার কাছেই থাকলো,
হসপিটাল রয়েছে, রুবি হসপিটাল
থাকলো।
আপনার মাধ্যমে সে জাস্ট
থেকে এই জায়গার যে লোকেশান
সে পাওয়ার অফ অ্যাটর্নি দিল যে আপনি এইটা করুন,
পাওয়ার পাই।
অ্যাপ্রক্স 4
হ্যাঁ
আমাকে একটা ফ্ল্যাট দেবেন,
কিলোমিটার রয়েছে।
হ্যাঁ
আর আমি যে টাকা জমিটা কিনেছি তো
আর এটি কিন্তু হচ্ছে আপনার ফোর হুইলার, মানে
হ্যাঁ
সে দেখলো 5 বছরের মধ্যে তার একটা ফ্ল্যাট হলো 2 BHK,
চার চাকাতে গেলে আপনার 4 কিলোমিটার ডিস্টেন্স পড়বে। আর যদি আপনারা টু
হ্যাঁ।
উল্টে আবার 6 লাখ টাকা সে
হুইলারে যান, মানে বাইক নিয়ে যদি যান,
এবং এই নিয়ে
তার পেত।
সেক্ষেত্রে শর্টকাট যে রাস্তাগুলো আছে সেগুলো দিয়ে গেলে আপনার ধরে
পরিকল্পনা বা এই ধরনের বিজনেসের অপরচুনিটি নিয়ে আপনি আগের ভিডিওতে অনেক
হ্যাঁ,
রাখুন যে
বলেছেন।
অনেক বলেছি।
দর্শকদেরকে আমি
2.5 কিমি
হুম হুম,
আবারও অনুরোধ করবো, ডেসক্রিপশন বক্সে একের পর এক লিস্ট করা রয়েছে, আপনারা লিস্ট ক্লিক করলেই সেই সংক্রান্ত ভিডিওগুলোকে দেখতে পারবেন।
মতো ডিস্টেন্স পড়বে। দেখুন এই প্লটগুলোতে কিন্তু খুব সুন্দর সুন্দর
দেখতে পাবেন।
আচ্ছা, এবার আসি, এমন কোনো পরিকল্পনা কি আপনাদের এই প্রজেক্টে আছে যে কেউ যদি একটু একটা বড় বিল্ডিং বা ভিলা টাইপের বানাতে চায় বা বাংলো বাড়ি
বাড়ি তৈরি হচ্ছে। তো আপনারা যদি মনে করেন যে এখানে প্লট কিনে নিয়ে বাড়ি করবেন, বাংলো বাড়ি বা এমনি নর্মাল বাড়ি, তো
হুম
বানাতে চায়,
চাইলে কিন্তু আপনারা
হুম হুম
সেক্ষেত্রে এরকম আপনাদের কি ইএমআই ফেসিলিটিতে পাওয়া যাবে?
এখানে জায়গা কিনে নিয়ে বাড়ি করতে পারবেন।
দেখুন, সবই পাওয়া যাবে। আমি ব্যাপারটা হচ্ছে যারা বড় টাইপের ভিলা, দেখুন সাধারণ মানুষের ছোট ছোট আশাগুলো আছে,
2 কাঠা, 3 কাঠা,
হুম
বড় মানুষের যাদের বড় টাকা আছে,
যার যেমনটা প্রয়োজন
হুম
ভিলা যারা বড় করবে 50, 60, 70, 80 লাখ টাকা,
সে পরিমাণ আপনারা জায়গা নিতে পারবেন এখানে।
হুম
তারা পয়সা আছে তাদের কাছে, তারা আমার কাছে আসবে তার কোনো মানে নেই।
আর এখান থেকে যে নিয়ারেস্ট যে অটো স্ট্যান্ড রয়েছে, উচ্ছেপোতা অটো স্ট্যান্ড 500 মিটারের মধ্যে রয়েছে।
যাদের পয়সা আছে তারা তাদের মতো করবে, 1 কোটি টাকার ভিলা কিনবে, জমি কিনবে, করেছে অনেক প্রজেক্ট বড় বড় হয়েছে।
আর যে টোটো স্ট্যান্ডটি রয়েছে সেটি ধরুন যে আপনার 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে খুদরাবাদ যে রয়েছে, খুদরাবাদ টোটো স্ট্যান্ড আপনারা পেয়ে যাবেন।
কিন্তু আমি সাধারণ মানুষের জন্য প্রজেক্ট করার চেষ্টা করি। যেমন ধরুন 1.5 কাঠা জমির ওপর একটা ছোট্ট ভিলা, ছোট্ট, এবার 1.5 কাঠা জমির ওপর 600 স্কোয়ার ফুট না করে সে ওপর নিচে করে তার ইচ্ছা দোতলা করব, 300
এই যে দেখুন অনেকে জায়গা কিনে কিন্তু খুব সুন্দর প্লট করে রেখেছে। যারা ধরুন যে রেন্টে রয়েছেন,
300-300 করে
করে 600 স্কোয়ার ফুট করলো।
এখন হয়তো আপনারা বাড়ি করতে চাইছেন না, 2 বছর 3 বছর বা 4 বছর পর বাড়ি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জায়গাগুলো কিনে রেখে এরকম প্লট দিয়ে আপনারা প্লট করে
হ্যাঁ, দেখা গেলো 600 স্কোয়ার ফুট 12 লাখ টাকা, 4.5 লাখ টাকা জমির দাম, 16.5 লাখ টাকা। আর তার সঙ্গে তার পাঁচিল দিয়ে একদম ডেভেলপমেন্ট চার্জ নিয়ে আরও 1 লাখ,
মানে বাউন্ডারি ওয়াল পর্যন্ত আপনি
মার্কিং করে
হ্যাঁ একদম ধরুন
পয়সা,
রাখতে পারবেন।
17 লাখ টাকা তার খরচ হলো। এই 17 লাখ টাকা 20% মানে হচ্ছে 3,40,000 এককালীন দিতে পারে,
অনেকটা প্লট রয়েছে এখানে, যার যেমনটা পছন্দ ঠিক সেরকমভাবে আপনারা নিতে পারবেন।
এককালীন যদি ওই অ্যামাউন্টটা দেন তাহলে বুকিং অ্যামাউন্ট হয়ে গেল।
আর এগুলো সবই শালি জমি,
বুকিং অ্যামাউন্ট হয়ে গেল।
আপনি 3 বছর মানে 36 মাস পরে সেখানে আপনি পজিশন নিতে পারবেন।
মিউটেশন হবে, আপনাদের নামে রেকর্ড করতে পারবেন।
পজিশান নিয়ে বাকিটা তাকে লোন করিয়ে দিলাম, লোন হয়ে গেল,
হ্যাঁ, লোন, আচ্ছা, বাকি টাকা আপনি লোন
আর
লোন হয়ে
লোনে
এখান থেকে
গেল।
দিয়ে দিতে পারবেন।
যে আপনার রুবির ডিস্টেন্সটা সেটি হলো 4 কিলোমিটার।
হ্যাঁ, সেই লোনটা ধরুন আমি বলে দিই, সেই লোনটা আপনার 9,000 টাকা করে ইএমআই আসবে,
আর মুকুন্দপুর
আচ্ছা, 9,000 টাকা করে কত বছরের জন্য?
এটা 20 বছরের জন্য।
বাস স্টপ এখান থেকে ধরুন যে আপনার 3
আচ্ছা
আর যদি 15 বছরে দেন ওই 15-16 হাজার টাকার মতো আসবে।
কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে মুকুন্দপুর বাস স্টপ।
আচ্ছা আচ্ছা, মানে ইএমআই ফেসিলিটিটা সেখানে চলে এলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আজকের যুগে দাঁড়িয়ে কলকাতার মধ্যিখানে যদি কেউ বাড়ি কিনতে চায় 50 লাখ টাকা নিচে ফ্ল্যাট নেই।
এটি একটি নতুন বসতি এরিয়া, সব নতুন বাড়ি এখানে।
কলকাতারই কাছেই, মানে কলকাতা থেকে বলছেন আপনি 10-12 কিলোমিটারের মধ্যেই আপনি নিজের জমিতে ভিলা বা
হুম হুম,
আর এই প্লট থেকে যে Meghnad Saha
বাংলো বানাবে 17 লাখ টাকা।
হ্যাঁ 17 লাখ টাকা।
institute of
এবার 3 লাখ,
এর থেকে আশ্চর্যজনক
technology college, সেটি ডিস্টেন্স
না তা আশ্চর্য,
অফার আর কি থাকবে?
রয়েছে 2 কিলোমিটার ডিস্টেন্সে।
17 লাখ টাকা ভিলা বানাবে ওটা না, যে 3,40,000 টাকা দিয়ে সে বাড়ির স্বপ্ন দেখতে পারে।
আর দি হেরিটেজের যে ডিস্টেন্স রয়েছে 3.5 কিমি
আবার না থাকলে ইএমআই দিয়ে বুকিং অ্যামাউন্টটা দিতে পারে 3 বছর ধরে।
আচ্ছা, মানে বুকিং অ্যামাউন্টটাও যদি এক টাইম অ্যাট এ টাইম দিতে হবে সেটা নয়, সেটাকেও
ডিস্টেন্সে রয়েছে এখান থেকে।
সেটা
কিন্তু ইএমআই ফেসিলিটি দিয়ে দিতে
আর
বেশি, হ্যাঁ 36 মাস
পারবে।
মুকুন্দিপুর যে বাস স্টপ 3
ধরে সে দিল।
মানে 36 মাস পরেই যখন আপনি পজিশন নিচ্ছেন বুকিং অ্যামাউন্টের পরে, বুকিং
কিমি ডিস্টেন্সে রয়েছে, আর আনন্দপুর বাস স্টপ রয়েছে আপনার 2 কিলোমিটার
তখন বাকিটা ওটা ব্যাংক সিস্টেমে চলে গেল।
ব্যাংক সিস্টেমে চলে যাবে এবং
ডিস্টেন্সে।
আর 3 বছর ধরে তার কি হলো, যারা আসবে তারা কেন টাকা দিতে পারে, তাদের দেখবেন রিকভারি জায়গাটা খুব লুজ,
দেখুন সমান জায়গা রয়েছে,
হুম
মানে যে তারা ধরুন সরকারি কর্মচারী একটা মাইনে পায় তেমন কিছু না, হতে পারে আসতে পারে,
বাড়ি করার জন্য উপযুক্ত জায়গা রয়েছে। এই জায়গাগুলো খুব কম প্রাইসের মধ্যেই কিন্তু আপনারা এই
হুম
হ্যাঁ আসবে না, বেশিরভাগই হয়তো ইএমআইটা যে দেবে,
শালি জমিগুলো পাচ্ছেন। তো আপনারা যারা এই
হুম
লোনটা যে পাবে তার প্রয়োজনীয় কাগজপত্র তারা জানে না।
জায়গাটাকে নিতে ইচ্ছুক বা ধরুন যে ভিজিট করতে
হুম।
এই প্রয়োজনীয় কাগজপত্রগুলো আমি 3 বছরের মধ্যে কমপ্লিট করে দেবো, এর জন্য এক্সট্রা কোনো টাকা লাগবে না,
ইচ্ছুক রয়েছেন, তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের ডেসক্রিপশান এবং স্ক্রিনে যে ফোন নাম্বার রয়েছে সেটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে আপনারা কল বা মেসেজ করবেন সরাসরি এই প্লটগুলোকে
আচ্ছা, মানে ওই ইএমআই শুরু হওয়ার জন্য যা যা প্রয়োজন করণীয় আপনি সেটা করে দেবেন দেবী
সেটা করে দেবো।
ভিজিট করার জন্য।
এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
হ্যাঁ 36 মাস, কারণ ব্যাংক চাইবে 3 বছরের ব্যাংক স্টেটমেন্ট, 3 বছরের IT file, 3 বছরের ট্রেড লাইসেন্স,
হুম হুম হুম।
আর প্রিয় দর্শক মণ্ডলী, যে কোনো ধরনের প্রপার্টি, বাড়ি, ফ্ল্যাট বা ফাঁকা জায়গা
এগুলো আপ টু ডেট চাইবে এরা। তাহলে আপনি তো কিছু যদি না করেন এগুলো তো আপনাকে রেডি করতে হবে
তো
যার মাধ্যমে কিনুন, তার পেপারসগুলো
3 বছর ধরে।
এই যে ফ্ল্যাটগুলো আপনি বললেন বা যে জমি কেনার কথা বললেন, এর কোনো সময়সীমা থাকছে কি এতদিনের মধ্যেই এই অফার থাকবে বা এরকম কিছু থাকে কি?
কিন্তু আপনারা খুব ভালো করে ভেরিফাই করে নেবেন, তারপরেই কিন্তু আপনারা যে কোনো ধরনের ট্রানজ্যাকশান করবেন।
দেখুন এগুলো তো আমি আজকে ভিডিও করলাম, দেখবেন আমার ভিডিওর 2 লাখ 2.5 লাখ 3 লাখ ভিউয়ার্স আছে প্রত্যেকটা ভিডিও দেখবেন, বেশিরভাগ যারা এই টাইপের ভিডিওগুলো।
আর এই যে প্লট রয়েছে, এখান থেকে যে আপনার বাজার রয়েছে, উচ্ছেপোতা বাজারও রয়েছে এবং যে
হুম
হ্যাঁ, এর কোনো সময়সীমা থাকে না, কিন্তু সমস্যা কোথায় হয়, ধরুন আমি ভিডিওটা 3 মাস আগে দিয়েছি, এর
মেন বাজারটি রয়েছে খুদিরাবাদ বাজার, ধরুন যে আপনার 500 মিটার ডিস্ট্যান্সে রয়েছে, সেখান
হুম।
আগের ভিডিও 3 মাস আগে দিয়েছি,
থেকে আপনারা দৈনন্দিন প্রয়োজনীয়
হ্যাঁ।
আমি আমার কাছে যা জমি
যাবতীয় সামগ্রী সেখান থেকে আপনারা পেয়ে যাবেন।
হুম।
সেই জমিটা আমি 1 থেকে 1.5 মাসের মধ্যেই বিক্রি করে দিয়েছি,
এছাড়াও কিন্তু এই যে প্লটগুলো রয়েছে, এখানে যে বাড়িগুলো রয়েছে, এগুলোতে কিন্তু
হয়ে গেছে, শেষ হয়ে গেছে। হ্যাঁ।
শেষ হয়ে গেছে। আপনি বলেন শেষ হয়ে গেলে এত, আরে আমি তো জমি নিতে পারিনি বেশি,
আপনারা ফেরি সবজি, বর্তমানে যে করোনা থেকে যে
হ্যাঁ।
আমি হয়তো 15 বিঘে জমি নিয়েছি,
দেখা যাচ্ছে যে ফেরি সবজি, তো এই
হ্যাঁ।
8 কাঠা 9 কাঠা, এই 15 বিঘে জমি কত?
ফেরি সবজিগুলো কিন্তু প্রতিনিয়ত আপনারা আপনাদের ডোর স্টেপ মানে ঘরের দরজার সামনে পেয়ে যাবেন।
কিন্তু দেখা যাচ্ছে আমি তাহলে এবার তারা বলছে হয়তো আমি ফোন ধরছি না, হোয়াটসঅ্যাপে মেসেজ পাচ্ছি না। ব্যাপারটা কী হয়, যারা নেয়ার মানুষ না তারা ঠিক আমাকে খুঁজে নেবে, বসে নেবে, অ্যাপয়েন্টমেন্ট করে নেবে।
সেখান থেকে আপনারা কিন্তু সবজি, মাছ এগুলো আপনারা কিনতে পারবেন। একদম বাড়ির দরজা থেকে ফেরি সবজির অ্যাভেলেবেল সার্ভিসটা পাবেন আপনারা এখানে।
আর কেউ যদি মনে করে আমি ঠিক আছে উনি আমাকে বলবে, তার একটা তাড়া থাকবে, আর
হুম, চাপ থাকবে, তার নিজস্ব একটা।
আর এই যে দেখছেন আপনারা যে আরবানা প্রজেক্ট, 42 তলার যে প্রজেক্টটি, এই লোকেশান থেকে রয়েছে আপনার 3.5 কিমি ডিস্টেন্সের মধ্যেই রয়েছে এই আরবানা প্রজেক্টটা।
নিজস্ব একটা ব্যাপার থাকবে যে আমায় নিতে হবে। কিন্তু নিতে হবে মানে এই নয় আমি কালকেই যাচ্ছি দাদা জমিটা দেখব, না। বারবার ভিডিওটা দেখুন, হোয়াটসঅ্যাপে বলুন যে আচ্ছা জমিটা সম্বন্ধে জানতে চাই, হোয়াটসঅ্যাপে বলুন,
হ্যাঁ।
কলকাতার সবচেয়ে বড় প্রজেক্ট এটি,
আমি হোয়াটসঅ্যাপে লিখে দেবো।
হ্যাঁ।
কারণ আমি আপনার সাথে কথা বললাম, অ্যাপয়েন্টমেন্ট করলাম, আপনি গেলেন, আপনার দেখা গেল মনে হলো না এই জমিটা আমি নেবো না,
হাইজেস্ট বিল্ডিং এটি।
হুম
আপনার কাছে পয়সাও নেই, কম দামে জিনিস কিনবেন।
এখান থেকে আরবানার ডিস্টেন্স রয়েছে অ্যাপ্রক্স 3.5 কিমি ডিস্টেন্স।
আপনার সবাই চায় যে কম পয়সায় ভালো জিনিস,
হুম
খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশে যারা ধরুন যে বাড়ি করতে চাইছেন, ফ্ল্যাটের বদ্ধ
কিন্তু আমার বক্তব্য আপনি যেখানে জমি দিচ্ছি, যে রেটে দিচ্ছি সেই রেটে আপনি জমি পাচ্ছেন কিনা দেখুন।
হুম
আমি তার থেকে বেশি দাম, আমি 1 লাখ টাকা জমি দিয়েছি,
জায়গাতে না থেকে একটা ইন্ডিপেন্ডেন্ট
হুম
সেই জমির দাম এখন 3 লাখ টাকা।
বাড়ি করতে চাইছেন শান্ত পরিবেশে, তো প্লিজ আপনারা একবার আসুন, এসে সরাসরি এই প্লটগুলোকে ভিজিট করুন।
হুম। আগে দেখতে হবে যেই জায়গায় আপনাকে জমি দেখাতে নিয়ে যাওয়া হচ্ছে সেই জায়গায় আশেপাশের জমির রেট কত আর
রেট কত
এবং এখানে অনেকেই
আপনাকে কত টাকা পড়ে বিক্রি
কত? হ্যাঁ,
কিন্তু বাড়ি করে রয়েছে, তো
হচ্ছে।
এবার আপনাকে 1 লাখ টাকা করে আমি বলেছি,
তাদের সঙ্গেও কথা বলতে পারেন, তারা
হ্যাঁ।
ভিডিও শেষে বলেছি 6 কাঠা নিতে হবে,
কেমন কী সুবিধে পায়
হ্যাঁ।
আপনি কিন্তু ভিডিওটা না দেখে 2 কাঠা প্রজেক্ট,
সেগুলো একটু আপনারা কিন্তু যাচাই করে নিতে পারেন।
হ্যাঁ।
আপনি সেটাকে নিয়ে যাচ্ছেন বিশেষ প্রজেক্টের জায়গাটা, আপনি বলছেন আপনি নিজে থাকবেন। আমি নিজে থাকার জন্য তো ওই ভিডিও দিইনি, কারণ
হ্যাঁ।
আর এই প্লট নিয়ে যদি যে কোনো ধরনের জিজ্ঞাসা বা কোশ্চেন থাকে তো আপনারা
যখনই ডেভেলপমেন্ট আমি করব তার একটা রিটার্ন আমি পাই ব্যবসা করে,
অবশ্যই।
সরাসরি কল করতে পারেন।
কিন্তু যখন আমি আপনাকে জমি বিক্রি করবো তার রিটার্ন পাই না।
আর আপনারা যারা আমাদের এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে
আপনি ধরুন যদি 3 লাখ টাকা করে জমির দামটা কেন, আগে আপনাকে বুঝতে হবে 6 লাখ টাকায় আপনাকে 2 কাঠা জমি দিচ্ছি, কিন্তু হাফ
হুম
রাখবেন। আর যারা ইউটিউবে দেখছেন
কাঠা জমি আমার শুধু রাস্তায় চলে যাচ্ছে।
হুম
তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা অল ওভার কলকাতাতে নর্থ বা সাউথ যে রেডি টু মুভ বাড়ি, ফ্ল্যাট, ফাঁকা জায়গা এবং প্লট বিক্রয় থাকে, সেগুলোর ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরে থাকি।
রাস্তা ডেভেলপমেন্ট চার্জ আছে, ইলেকট্রিসিটি চার্জ আছে, ওয়াটার সাপ্লাই আছে, টোটাল ডেভেলপমেন্ট নিয়ে আপনার জমির দাম হচ্ছে। আর আপনি যখন 1 লাখ টাকা করে 6 কাঠা কিনছেন, তখন কিন্তু আপনি আমাকে জমিটা দিয়ে বলছেন আমি কিনলাম, আমি এখান থেকে কত আয় করব, তখন আমিও ইনকাম করব, আমি আপনাকে ইনকাম দেবো।
তো তার লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের পরিচিত যারা রয়েছে, ধরুন যে কেউ জমি খুঁজছেন বা ফ্ল্যাট খুঁজছেন, তো তাদের সঙ্গে আমাদের এই ভিডিওটি আপনারা প্লিজ একটু শেয়ার
আর আপনি যদি ওই ব্যবসার পাইকারি মালে যদি আপনি খুচরো রিটেলার, হ্যাঁ, আপনি একদম পাইকারি রেটে যদি মাল চান, আপনি কি করে দেবো? আমার ওটা র জমিটা আমি সেখানে দিচ্ছি, আর এখানে ডেভেলপমেন্ট করে দিচ্ছি,
করে দেওয়া হচ্ছে,
করবেন আর আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটু শেয়ার করে দিয়ে আমাদেরকে একটু হেল্প করবেন, যেন এরকম ভিডিও বানানোর জন্য আমাদের মানসিক দিক থেকে যেন আমরা আরও ভালো
দেওয়া হচ্ছে। এই যে 3 বছর সময় নেওয়া হচ্ছে, ডেভেলপমেন্ট করে দেওয়া হচ্ছে, আপনাকে কিচ্ছু করতে হচ্ছে না। তাহলে এই যে রাস্তাটা আপনি হাফ কাটা চলে গেল, এবার এই যে রাস্তাটা আপনাকে তো পুরো নাই আপনি পিচ করবেন,
পজিটিভ হই।
মানে
সেক্ষেত্রে আপনারা প্লিজ
নাই করে ঢালাই
আপনাকে
আমাদের একটু
করবেন, যাতায়াতের
যাতায়াতের হ্যাঁ হ্যাঁ
আপনাদের সোশ্যাল মিডিয়া
জন্য উপযুক্ত করবেন তো,
করতে হবে,
প্ল্যাটফর্ম এবং আপনাদের পরিচিতদের
ইলেকট্রিসিটি করবেন তো,
ভবিষ্যৎটাকে দেখে
সঙ্গে শেয়ার করে দেবেন।
হ্যাঁ, তারপরে আপনার আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম থাকবে তো।
আর এখানে যে প্লটগুলো রয়েছে,
এই টাকাগুলো কোথা থেকে আসবে?
হ্যাঁ
এখানে মিনিমাম আপনাকে 2 কাঠার প্লট নিতে হবে।
এই টাকাগুলো কোথায় আসবে? আপনি র জমিটা নিয়ে বলছেন আমি যদি 2 কাঠা জমি কিনে রেখে দিই,
আর এখানে যে প্লটের প্রাইস রয়েছে
হ্যাঁ
2 কাঠা জমি নিয়ে গেলে আমি ডেভেলপমেন্ট চার্জটা কে দেবে?
5 lakhs, মানে 5 লাখ টাকা করে প্রতি কাঠা।
আমাকে তো রাস্তা দিচ্ছি।
অবশ্যই।
অতএব যখন 1 লাখ টাকা কাঠা জমি আমার কাছে কিনতে আসবেন,
আর এই প্লটের ডিস্টেন্স কিন্তু রুবি থেকে মাত্র
হুম
তখন 1 বিঘে কমে আসবেন না বা 6 কাঠা নিচে আসবেন না।
4 কিলো ডিস্টেন্স। যে মেট্রো যে পেয়ে যাবেন, রুবি যে মেট্রো, তার ডিস্টেন্স
হুম
এলে আবার ওটা ডেভেলপমেন্টের জন্য আসতে হবে যে আমি 6 কাঠা জমি 6 লাখ টাকা কিনেছি,
মাত্র 4 কিলোমিটার ডিস্টেন্স। এরকম দূরত্বে এত কম
কিনে সেটাকে
আমি
প্রাইসে
যদি আমি
ডেভেলপমেন্ট করে 5 বছরে কত
প্লট
ইনভেস্ট করি,
পাই? আমি এখানে বলে দেবো 5 বছর আপনি 24 লাখ টাকা ঘরে বসে পাবেন 6 কাঠা জমি
পাওয়া খুবই টাফ। তো তবুও আপনারা আসুন, সরাসরি প্লট ওনারের সঙ্গে কথা
আচ্ছা, মানে 1 লাখ টাকা করে জমিও পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত,
এখনও পাওয়া যাচ্ছে।
বলে প্রাইস
তবে ন্যূনতম 6 কাঠা অন্তত আমাকে
6 কাঠা কিনতে
নেগোশিয়েট
নিতেই হচ্ছে।
হবে।
করে কিন্তু আপনারা এই প্লটগুলোকে পারচেস করতে পারবেন।
এসে বলবেন আমি তার এলআর থেকে আরএসএ জমি কিনবেন, আমি এলআর করে মিউটেশন করে স্যাংশন করে ডেভেলপমেন্ট করে আপনার নামেই থাকবে, আপনি পাওয়ার দেবেন,
আর যে কোনো ধরনের প্রপার্টি কেনার আগে কিন্তু তার
এবং যতদিন থাকলো ততদিন তার ভ্যালুয়েশন পাবে।
ভ্যালুয়েশন বাড়বে,
পেপারসগুলো কিন্তু আপনারা খুব ভালো করে ভেরিফাই করে
আপনি এই
হ্যাঁ
নেবেন, তারপরে কিন্তু আপনার যে কোনো ধরনের ট্রানজ্যাকশান করবেন।
মাত্র বললেন যে যেই জমিটা আপনি কয়েক মাস আগে 1 লাখ টাকা বিক্রি করেছেন তার দাম ইতিমধ্যেই অনেক দাম বেড়ে গেছে।
দাম বেড়ে গেছে। যাদের স্বপ্ন আছে মাসে মাসে বিশাল টাকা ইনভেস্টমেন্ট করে জমি কেনা বা এককালীন টাকা নেই,
আর যারা ইনভেস্টের জন্য খুঁজছেন, তো চাইলে কিন্তু আপনারা এরকম জায়গাতে ইনভেস্ট করতে পারেন, কিনে নিয়ে এরকম বাউন্ডারি প্রাচীর
হুম
তারা মাত্র 3 থেকে 4 হাজার টাকা একটা সহজ কিস্তিতে জমি যদি সে কিনতে পারে
করে রেখে দিতে পারেন, কেননা যত দিন যাবে এগুলোর দাম বাড়তেই থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলোতে
এবং কলকাতাতে।
কলকাতাতে, এবার
হ্যাঁ
ইনভেস্ট করতে পারেন।
তার তো একটা দেখবেন নিজের জমিতে না মাটিতে দাঁড়ালেই তার একটা আলাদা ফিলিংস হয়।
আর যে কোনো জায়গাতে ইনভেস্ট করার আগে কিন্তু বারবার করে বলছি, পেপারস,
হ্যাঁ,
অবশ্যই, আমার আমার
দখল সব
তার উপর একটা হ্যাঁ একটা
নিজের জমি।
কিছু ভালো করে দেখে নেবেন, কেননা ইনভেস্ট করার পর যেন কোনো
বাড়ি করতে পারে। আর বাড়ি যদি নাও করে, এটা তো প্রজেক্টের জমি, বাড়ি করলো না,
হুম
অসুবিধার সম্মুখীন না হন, সেদিকে কিন্তু ভালো করে চোখ কান খোলা রেখে
তাও আমি সব থেকে ভালো করব যখন ইএমআইটা তার শেষ হয়ে গেল না, 5
হুম
একটু সময় নিয়ে কিন্তু আপনারা এই কাজগুলো করবেন।
বছর বা 6 বছর 7 বছর পরে একটু একটু দিয়ে যখন ইএমআইটা শেষ হয়ে গেল, এই জমিটা যদি সে কত কাজে লাগে, ওই জমিটা তাকে প্রথম 3,000 টাকা করে দিল,
আর যে কোনো জিজ্ঞাসা বা কোশ্চেন থাকলে আপনারা আমাদেরকে কল করতে পারেন। ডেসক্রিপশান এবং স্ক্রিনে যে ফোন নাম্বার রয়েছে সেটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে
হুম
এই জমিটা তাকে মিনিমাম 18 থেকে 20 লাখ টাকা সেদিন দেবে।
আপনারা কল বা মেসেজ করতে পারেন।
দিন যেভাবে জমির দাম বেড়ে চলেছে
হ্যাঁ হ্যাঁ
আর যে কোনো প্রপার্টি সেল করতে চাইলেও
আর কলকাতাতে জমি যেখানে এত শর্টেজ হয়ে
হ্যাঁ হ্যাঁ
আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
যাচ্ছে, সেই জায়গায় আপনি 3 লাখ টাকা কাটায় জমি, তাও আবার ইএমআইতে পাচ্ছেন।
হ্যাঁ, ইএমআইসি পাচ্ছেন, এটা কেউ দেবে না আপনাকে, কেউ দেবে না।
এবং
আমি আপনাকে বললাম, অনেক কিছু বলবেন না, অনেক কিছু আগে জানবেন, দুনিয়াটা জানলে দেখলে তাহলে অভিজ্ঞতা হবে।
হুম। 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 হুম, মানে চোখ কান খোলা রেখে দেখুন কোথায় কি চলছে, কোথায় কত দামে বিক্রি চলছে।
খোলা, হ্যাঁ হ্যাঁ। এবার আপনি একটা জমি কিনেছেন, আমি বলি জমি যে আমি কথাটা বললাম যে 20 লাখ টাকা হবে, উনি তো জমি বিক্রির জন্য বলে দিল 20 লাখ।
হ্যাঁ। হ্যাঁ।
আরে আপনি একটা জমি কিনেছেন এমন জায়গায় তার রিসেল ভ্যালু নেই, আপনি জানেন কোথায় জমি কিনতে হবে?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি নিজে তো জানেন না।
হ্যাঁ।
আপনি আমার ভিডিও দেখে দোষ দিচ্ছেন, আমি ভিডিও দেখেছি আমি 50,000 টাকা জমি কিনেছি, আজও পর্যন্ত ওটা 50 তো দূরে কথা, 40-60-এ বিক্রি হয়নি, কমে যাচ্ছে জমি।
হ্যাঁ। দাম বাড়েনি, কমে যাচ্ছে, ভ্যালুয়েশন কমছে।
আপনি যদি আমাকে বলেন আপনি কোথায় জমি কিনেছেন, কিভাবে জমি কিনেছেন, আপনি জানেন কোথায় জমি কিনতে হবে?
হ্যাঁ। হ্যাঁ।
আপনি নিজেই জানেন না জমির গুরুত্ব কোথায় কতটা, আপনি জানেন না। তাহলে আপনি যদি দেখে শুনে মাথা ঠিক রেখে যদি জমি কেনেন, আমি আপনাকে বললাম 2 কাঠা জমি আপনাকে 20 থেকে 25 লাখ টাকা দেবে। আপনি জমিটা তখন হলো, আপনি যে কোনো প্রমোটারকে 2 কাঠা দিয়ে দেবেন, দেখবেন আপনার ভবিষ্যৎ সারা জীবনের ভবিষ্যৎ হয়ে গেল।
হুম। হুম।
৩,৫০০ টাকা দিয়ে জমি কিনলেন নিজের নামে, আপনার 7 থেকে 8 বছরের মধ্যে আপনার ভবিষ্যৎ হয়ে গেল।
হুম।
সারা জীবনে আপনি চাকরি করে ওই টাকাটা পাবেন না, রোজগার করতে পারবেন না।
হুম। হুম, মানে সেটা নিয়ে আপনি প্রজেক্টে খাটাবেন।
সাধারণ মানুষের কথা বলছি। হ্যাঁ সেটা।
আচ্ছা, নমস্কার, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ নমস্কার।